অবশেষে বিশ্ব রেকর্ড করলো বিটকয়েন দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসের পাঁচ তারিখে। ডিসেম্বর মাসের পাঁচ তারিখে এক একটা বিটকয়েনের ভ্যালু হলো all time high, all time high এক লক্ষ চার হাজার অষ্টাশি ডলার, ঠিক আছে? এটা কিন্তু বিটকয়েন কিন্তু বিশ্ব রেকর্ড করলো। দেখেন দুই হাজার আট সাল নয় সালে এক একটা বিটকয়েনের ভ্যালু কত ছিল, এখানে আপনারা একটু দেখেন। দুই হাজার আট সালে, ঠিক আছে, এক একটা বিটকয়েনের ভ্যালু ছিল zero point zero four eight dollar, মানে চার সেন্টে ছিল এক একটা বিটকয়েনের ভ্যালু। আজকে দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বর মাসের চার তারিখ, আজকে অল টাইম হাই এক একটা বিটকয়েনের ভ্যালু, ঠিক আছে, কিছুক্ষণ আগে কিন্তু এক লক্ষ চার হাজার অষ্টাশি ডলারে কিন্তু হিট করছিল। এই যে দেখেন দুই হাজার আট সাল নয় সালে এক একটা বিটকয়েনের ভ্যালু ছিল মাত্র আট থেকে নয় টাকা বা দশ টাকা। এখন দুই হাজার চব্বিশ সালে এসে এক একটা বিটকয়েনের ভ্যালু এক কোটি টাকার উপরে, ভাই মাথা নষ্ট। তখন যদি একটা দুইটা বিটকয়েন কেউ কিনে রাখতো, আজকে সে কোটি কোটি টাকার মালিক ভাই, আজকে সে কোটি কোটি টাকার মালিক। তো আমরা কিন্তু নিজের চোখেই দেখতে পেলাম দুই হাজার চব্বিশ সালে এসে বিটকয়েনের বিশ্ব রেকর্ড, যে বিটকয়েন এক একটা বিটকয়েন এক লক্ষ ডলারে হিট করলো, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা নিজের চোখেই দেখতে পারলাম। তো এটাই দেখার ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।